ধুলোবালি আর জমিতে লাগানো সারি ধান গাছের মায়াবী নেশায় মত্ত সাধারণ এই গ্রামের মানুষগুলি। সারাদিনের কাজের ব্যস্ততা এবং পাওয়া না পাওয়ার বেহিসাবি গল্প আগলে এর প্রতিটা অলিগলি। আমাদের গল্পটাও এমনি এক অচেনা গ্রামের চেনা দুই চরিত্র নিয়ে। সবুজ আর পিন্টু এই গ্রামেরই দুই বাঁদর ছেলে। সারাদিন ঘুরে বেড়ানো এবং কাজ না করাই ছিল এদের স্বভাব। এর এটা ওর ওটা চুরি করে সবসময় গ্রামের মানুষের বিরক্তির কারণ হয়ে থাকতো তারা। কিন্তু কে জানতো এরা ঠিক শুধরে যাবে এভাবে।
এই নি, এবার খাইছি না, এবার আবার পারবি না তুই। এইবার দেখি তুই কেমনে খা।
তারা এবার এমন চাল দিব না তার।
নে, তুই কেমনে দিবি দে, নে দে।
ভাইয়া, কয়টা টাকা সাহায্য করেন না।
যা তো এই জায়গা থেকে যা,
দেন না।
ফাজলামি করার জন্য।
সবুজ, বাসায় আছিস?
এই ভিতরে আয়, দরজা খোলাই আছে, তো ওই জায়গায় লাগে।
গেলাম রে।
আচ্ছা। আরে আমার টাকা কি হইলো? ঘরে কে আসছিল? ও ছাড়া তো আর কেউ আসে নাই। ওই শালা এটা কাজ কি করতে পারবো? দাঁড়া। এই মডেল কোথাস টাকা চুরি করলি কেন? আমি সেটা বলতে চাই, ওইটা আমি বলতে চাই না।
শুনোস না, প্লিজ শুন করে না শুন।
আরে শোনা শুনি কি, তুই আমার টাকা লাগবে, তুই টাকা নিলি বলি। এই কিরে কান্দোস কে? এই কি হয়েছে? কি হয়েছে? এই কান্দোস।
তাই টাকাটা আমি চুরি করে নিয়ে বেলালকে দিছিলাম। তারপর সে কিছু ফলমূল কিনে এনে খাওয়াইলো, খাওয়ার পরই ওর মা
ওর মা তাই মারা যায়। সেদিন তো তোদের বাসায় যখন ফোনটা চার্জে দিয়ে যাই তখন দেখি টেবিলের উপর টাকা, তাই টাকাটা নিয়ে আমি।
তোর এই টাকাগুলো নিয়ে তোর মাকে যা খাওয়ার খাইস।
আমি তোর সাথে আমি কি খারাপ ব্যবহারটা করছি রে?